হ্যালো বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন। আমি Mama ptv-র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের মাঝে দুটি প্রোডাক্ট নিয়ে কথা বলবো। এই দুটি প্রোডাক্ট কী ক্ষেত্রে ব্যবহার করলে আপনাদের সমস্যার সমাধান হবে সে বিষয়ে কথা বলবো। আপনারা মনোযোগ সহকারে পুরোটা ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। বন্ধুরা, আজকে যে প্রোডাক্টটি কথা বলবো এই প্রোডাক্টটির নাম হলো রসু 10 মিলিগ্রাম, তারপর রসু 5 মিলিগ্রাম। এই দুইটি প্রোডাক্ট একই কোম্পানি তৈরি করেছেন। কোম্পানির নাম হলো পপুলার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এই প্রোডাক্ট দুটি কেন আপনারা খাবেন সে বিষয়ে, বিশেষ করে যাদের শরীরে চর্বির অতিরিক্ত বেড়ে গেছে, চর্বির কারণে চলাফেরা করতে পারেন না, হার্ট অ্যাটাক করে বা বুকে ব্যথা, অনেক ধরনের সমস্যা চর্বির কারণে হতে পারে। সেই চর্বি কমাইতে হলে এ রসু 5 মিলিগ্রামটা খেতে পারেন অথবা 10 মিলিগ্রাম ট্যাবলেটটা খেতে পারেন। যে কোনো ডাক্তারের পরামর্শ নিয়ে আপনারা প্রতিদিন রাতে একটা খাবেন। ডাক্তারের পরামর্শ নিয়ে আপনার ওজন কমে যাবে, চর্বিও কমে যাবে। বন্ধুরা, আজকে এই বিষয়ে কথা বললাম। যদি আপনার অতিরিক্ত চর্বি শরীরে হয়ে থাকে, এই চর্বি কমাইতে হলে এই ওষুধগুলা খেতে হবে। একটা না 1-2 মাস খেলে আশা করি চর্বি কমে যাবে। বন্ধুরা, আজকে এই বিষয়ে কথা বললাম। আপনারা এই ওষুধটি খেতে পারেন যে কোনো ডাক্তারের পরামর্শ নিয়ে।